কি করবি গলি তুই? জানিস না এটা মার শেষ সম্বল?
ভাইয়া তুমি জানো না অভাব কখনো স্মৃতি ধরে রাখে না।
আরে বোন, তোর ভাবি যা বলছে যা যা বলছে সব মিথ্যে কথা। কি গো, কি হলো তোমার? একটু তাড়াতাড়ি আসো। মেয়েদের যে এত লেট হয়, কোথাও গেলে একটু তাড়াতাড়ি বের হতে পারে না। তাড়াতাড়ি আসো। কিরে কলি, কেমন আছিস?
এই তো ভালো
আয় বস এখানে। আর তুই একা কেন? শামীম কোথায়?
বেশি ভালো না ভাইয়া।
কেন, কি হয়েছে?
তোমাদের জামাই চাকরিটা চলে গেছে, এখন যে কিভাবে সংসারটা চালাবো বুঝতে পারতেছি না ভাইয়া। আর তোমার কাছে আসা হলো কিছু টাকা নেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তুই বস, দেখি তোর জন্য কি করা যায়।
কি ব্যাপার করলি হঠাৎ করে তুমি এখানে?
ভাবি সংসারে অনেক অভাব চলতেছে তো, তার জন্য কিছু টাকা নিতে আসছি ভাইয়ের কাছে।
এদিকে তোমার ভাইয়ার অবস্থা ভালো না, তোমার ভাইয়ার হাতটা অনেক খালি, তোমাকে কিভাবে সাহায্য করব?
আচ্ছা ঠিক আছে ভাবি, এটা ভাইয়াকে বিক্রি করতে বললেন, ভাইয়াকে বললেন এটা বিক্রি করে কিছু টাকা হবে, ওইটা দিয়ে স- সমস্যা সমাধান করতে।
কি করবি গলি তুই? জানিস না এটা মার শেষ সম্বল?
ভাইয়া তুমি জানো না অভাব কখনো স্মৃতি ধরে রাখে না।
আরে বোন, তোর ভাবি যা বলছে যা যা বলছে সব মিথ্যে কথা। আর তুমি শোনো, আমার অভাবের কথা চিন্তা করে আমার মায়ের শেষ সম্বলটুকু আমার বোন আমার হাতে উঠাই দিয়েছে, আর তুমি কি না আমার বোনের সাথে, ছি, দিন দিন তোমার ব্যবহার এত নিচু হচ্ছে, যা বাবার বাইরে।
দেখো, আমি ওরকম ভাবে কিছু বলতে চাইনি।
থাক ভাইয়া বাদ দাও, আমি কিছু মনে করিনি।
বোন, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
ভাবি আমি কিছু মনে করিনি।
এ রে বোন, এখানে কিছু টাকা আছে, সেটা শামীমকে দিস শামীম কিছু করবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
আরে যাই মানে, আজকে থেকে কালকে সকালে যাবে, আর আমি শামীমকে কল করছি।
আচ্ছা ভাবি।
আচ্ছা ঠিকই বলেছো তুমি আসো ঘরে চলো।
এসো।